এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়িয়ে রাখছেন এটা অনেক বড় এটা আল্লাহ কাছে অনেক যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় সাধারণত যুবক ধরা হয় কোন বয়স থেকে কোন এ লেটস বিশ থেকে চল্লিশ তাই না বিশ থেকে চল্লিশ এই বিশ বছরের সময়টা হচ্ছে একেবারে জীবনে চাইতে মাহেন্দ্র ঘন এত শক্তি সম্ভাবনা টক বগে যুবক যুবকদের মধ্যে আল্লাহ অনেক প্রাণ শক্তি দিয়েছে এরা বিপ্লব ঘটায় ফেলতে পারে এরা সময়ের গতি স্রোতকে পাল্টে দেয় সাগরের স্রোতকে উল্টে দেয় এরা বিপ্লব করে ফেলে ইতিহাস রচনা করে ঠিক কিনা এ দেখতে দেখতে ছোট্ট কিশোর হয়ে পৃথিবীতে এসেছিলেন শিশু ছিলেন কিশোর তারপর এখন যুবক কিছুদিন পরে বিয়ে করে থাকলে দেখবেন যে আল্লাহ ঘরে মেহমান পাঠিয়ে দিলে বাবা হয়ে গেছে কিছুদিন পরে মেয়েটারে বিয়ে দিলে এরপর কি হয়ে যাবেন শ্বশুর হয়ে যাবেন এরপরে নানা হয়ে যাবেন দাদা হয়ে যাবেন এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ যৌবন ধরে শেষ এটা থাকে না খুব বেশি দিন এই জন্য এই এই যৌবনের এই সময়টাকে যারা আল্লাহ আল্লাহর এবাদতে তারা কাটিয়েছে তাদেরকে আল্লাহ তাল্লাহ আরশের নিচে ছায়া দিবেন না সাফি এবাদাত এবং যৌবনের এবাদতকে আল্লাহ তালা খুব বেশি পছন্দ করে এবাদতটা অনেক ব্রড সেন্সে যদি আপনি চিন্তা করেন অনেকে মনে করে যে শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা শুধু জিকির করা এটাই এবাদ আসলে ব্যাপারটা কিন্তু এমন নয় মানব কল্যাণে আপনি যাই করেন আল্লাহ তাল্লাহার আদেশ পালনে আপনি যাই করেন সবটাই আবাদত ঠিক আপনি যদি রক্ত দেন অমরস রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয় না আপনি যদি তাকে বাঁচাতে রক্ত দেন এটাও আবাদত আপনি পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ লাগালেন এটাও আবাদত আপনি একজন মানুষ বিপদে পড়েছে টু জন্য আপনি তাকে কনসালটেশন করলেন কিছু সুন্দর পরামর্শ দিলেন গাইড করলেন যে এইটা ভুল এইভাবে করো এই যে আপনি টাইম ব্যয় করলেন কনসালটেশন দিলেন এটা অনেকে মনে করে যে শুধু জিকির মনে হয় না যে তাজবি পথেই আল্লাহর সন্তুষ্টি যে কাজ করলে আল্লাহ তালা সন্তুষ্ট হন এসবগুলো কাজে কিন্তু এবার তাই যৌবনের মোক্ষম সময়টাতে আল্লাহ তালাদত করে আমাদেরকে কাটাতে হবে আমার জিন্নাব হিংসা ইল্লা দিয়ে আমি মানবজাতির জন্য দিকে কেবল সৃষ্টি করেছে আমার ইবাদতের জন্য এজন্য এই বয়সের আপনাদের এই বয়সের অফিসে খুব ব্যস্ততা এখানে খুব ব্যস্ততা এরপরেও যে একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি সুন্নাহ মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়ি রাখছেন এটা অনেক বড় এটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয় বৃদ্ধ বয়সের ইবাদতের চেয়ে যৌবনের ইবাদত আল্লার কাছে অনেক বেশি প্রিয় এর কারণ হচ্ছে বৃদ্ধ বয়সে আবাদত ছাড়া করবে সময় কাটেনা কারণ ঘরের কথা শোনার কেউ নেই কেউ সময় দেয় না রাতে ঘুম আসে না তিনটার দিকে ঘুম ভেঙে যায় বাংলাদেশের কথা যদি বলি দেখবেন যে মুরব্বীরা তিনটা চারটার পরে নাকি ওনাদের ঘুমিয়ে আসে না অজু করে ইমাম সাহেবের এক ঘন্টা আগে আসে মসজিদে হজর করতে ইমাম সাহেব দেরি করলো কেন মোয়াজ্জিন দেরি করলো কেন ওনারা এটা বলে কারণ ওই যে ঘুম আসে না কি করবে তখন তার আবাদত করা ছাড়া সময়ই কাটে না ওই আবাদত আল্লাহর কাছে ততটা প্রিয় নয় যতটা প্রিয় হচ্ছে একজন যুবকের আবাদত ঠিক না আপনি যৌবনকালে যদি আল্লাহ তালা দাসত্ব করতে পারেন আবাদত করতে পারেন তার পার্থক্য উপনীত হওয়ার পরে আবাদত করতে না পারলে আল্লাহ তালা আবাদত দিয়ে আপনার আমল পূর্ণ করে দিবে পূর্ণ করে দেবে ওটা প্রদর্শন উঠতে পারতেছেন না কোমরে ব্যথা ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদি আল্লাহ বলবে যুবক অবস্থায় কি করেছিল ওইটা দেখ ওই সময় যা করছে ওইটা লিখে দাও এই জন্য আল্লাহ রাসুসাম বলেছেন যে এই যৌবনটার কাজে লাগাও বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে আগে সুস্থতাকে কাজে কবলা ফাকরি গরিব হয়ে যাওয়ার আগে তোমার তাকে কাজে লাগাও ফারাক আঁকা কবলা শকলি ব্যস্ত হয়ে যাওয়ার আগে কাজে লাগাও হায়াতাকা তাকা কাবলা মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগা এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাই এবং কেয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম পাই নাড়াতে পারবে না পা নাড়াতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন হায়াতি ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে? وان شبابي فيما ابلى জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে? সে কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে? হারাম কাজগুলোতে সময় ব্যয় করেছে? হারাম ব্যবসা করেছে? হারামের সাথে সম্পৃক্ত ছিল? ইসলাম বিরোধী গোষ্ঠীর সাথে সম্পৃক্ত ছিল? আপনাকে জিজ্ঞেস করা হবে যে যৌবনের সময়টা আপনি কি কাজে লাগিয়েছেন? নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছেন? সম্পদ থেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে ময়দানে দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবনকে আল্লাহর হেবাদতে কাজে লাগিয়েছে এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই মনে থাকবে সবার সবাই কিন্তু আপনারা যুবক এই সময়টা পাবন আমরা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাড়ি আপনার কি মনে হয় আজীবনে কালোই থাকবে তাহলে আমাদের দাদার সাদা করলো কে নানার সাদা করলো কে ওই বয়সে যাওয়ার পরে কুচকুচে দাড়ি কালো দাড়ি কালো চুল এগুলো কি হয়ে যাবে সাদা হয়ে যাবে এটাই জীবন সো সময়টাকে যেন আমরা কাজে লাগাই আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাদ গুলো যেন আদায় করি কোনো হারাম কাজের সাথে যেন আমরা সম্পৃক্ত না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে লাগে মনে থাকবে তো ইনশাল্লাহ